আচ্ছা, তো আমাদের অধ্যায় হলো 2, তাই না? আমরা সবাই মানুষ।
মানুষ।
তো এখান থেকে আমরা আগে একটু দেখে নেই আমাদের নতুন যে সংযোজন করা হয়েছে এবারে যে তোমাদের আগের বইয়ে কিন্তু ছিল না, এবারে দেখি কি কি আছে। যেমন এখানে সঠিক উত্তর আছে কিন্তু, তার মানে এই সঠিক উত্তরের জন্যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে দুটা, এবং এখানে শূন্যস্থান আছে কয়টি? 5টি। সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। তার মানে এখানে 4টা প্রশ্নের কিন্তু তুমি ধরন অলরেডি পেয়েছো। কিন্তু কি কি এখান থেকে আসতে পারে? 1 সঠিক উত্তর, 2, 3,
শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, অনুশীলন প্রশ্ন, বড়।
4, না বড় প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন। আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের অধ্যায়ের মূল বিষয়, একটু দেখে নিই। আচ্ছা, পৃষ্ঠা হলো 12 থেকে। তো এখানে দেওয়া আছে কি, আমরা সবাই মানুষ। এখন দেখো এখানে কি দেওয়া আছে, এই মানুষের যে এখানে আমরা ছবিগুলো দেখতে পাচ্ছি, দেখো কি দেওয়া আছে, কেউ কি করছে বা ফসল ফলাচ্ছে, তাই না?
ধান কাটছে,
এখানে কেউ কি করছে,
মুছছে, রাস্তা পরিষ্কার করছে, মাছ ধরতেছে,
এখানে কি করছে, আচ্ছা এখানে কি করছে,
রোগী দেখতেছে, পড়াচ্ছে, রিক্সা চালাচ্ছে।
আচ্ছা এখানে, এখানে, মানে প্রত্যেকটি হলো আমাদের কিন্তু কি, এগুলো পেশার, বিভিন্ন পেশার মানুষ বা প্রত্যেকটি পেশা বা বিভিন্ন পেশার সঙ্গে জড়িত।
পেশা,
কিন্তু এখানে কি বলবো আমরা?
বিভিন্ন পেশা মানুষ
না, ওটা তো বলবোই, কিন্তু এখানে যে কি করছেন ইনি?
ফসল ফলাচ্ছেন,
হ্যাঁ, ফসল ফলাচ্ছে না, ফসল ফলাচ্ছেন। এবং এখানে কি করছেন? পরিষ্কার করছেন।
রাস্তা করছেন, মাছ ধরছেন।
এখানে কি করছেন? মাছ ধরছেন। হ্যাঁ, আমরা সম্মান দিয়ে কথা বলবো, ঠিক আছে? যেহেতু আমরা সবাই মানুষ এবং অবশ্যই আমাদের থেকে অনেক বড়, তাই না? যে যে পেশারই হোক না কেন অবশ্যই আমরা প্রত্যেকটি পেশার মানুষকে কী করব? সম্মান করবো এবং শ্রদ্ধা করব।
সম্মান
এই কারণেই আমাদের দ্বিতীয় যে অধ্যায় সেটি হলো আমরা সবাই মানুষ।
মানুষ
আচ্ছা, তো আমরা 12 পৃষ্ঠায় পেয়েছি। আরও এখানে বিষয় আমরা বেশ কিছু বিষয় পেয়ে যাব। সেটি হলো যেমন এখানে আছে কি, ভিন্ন নৃগোষ্ঠী ও বাঙালি এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। মানে এগুলো তো আমরা বিভিন্ন পেশার মানুষের সম্পর্কে আমরা জানলাম, কিন্তু এখানে এসে আমাদের কি দেওয়া আছে? ভিন্ন নৃগোষ্ঠী ও বাঙালি। আমাদের দেশে কিন্তু আরও বিভিন্ন ধরনের বাঙালি ছাড়াও আরও অনেক জাতের বা জাতির যে মানুষ বা শ্রেণীর মানুষ কিন্তু আমাদের এখানে বাস করে। তো এগুলো সম্পর্কে আমরা জানবো এবং তাদের ধর্ম সম্পর্কেও জানবো, এবং তাহলে আমরা প্রত্যেকটি ধর্মের মানুষকে কী করব? সম্মান করব এবং শ্রদ্ধা করব।
করব।
ক্লিয়ার? আচ্ছা, এখন এর সাথে আমরা 13 পৃষ্ঠা একটু দেখে নিই। ওই এখানে দেখি, এখন আমরা এখানে দেখি 13 পৃষ্ঠায় দেখো তো কী দেওয়া আছে। আমাদের সমাজে বিভিন্ন মানুষ যে আমাদের রয়েছে, আমরা সবাই মানুষ, সেখান থেকে এখানে আবার কিছু কাজ রয়েছে।
ঈদ,
কি কাজ রয়েছে একটু দেখি।
ঈদ, পূজা, এটা কি যেন?
এটা কি বলো?
মুসলমানদের, হিন্দুদের, তারপর আর কি আছে?
খ্রিস্টানদের, বৌদ্ধদের।
আর কি আছে? বৌদ্ধদের। ঠিক আছে, এটা হলো খ্রিস্টানদের, এটা কি বৌদ্ধদের নাকি?
হ্যাঁ, এটা বৌদ্ধদের। হুম।
নাকি এটা খ্রিস্টানদের? খ্রিস্টানরা কি করে? বড়দিন পালন করে, তাই না? এটা দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা হিন্দু ধর্মের, এটা
হিন্দুদের, মুসলমান ধর্মের,
মুসলমানদের, আচ্ছা এটা বৌদ্ধদের।
বৌদ্ধ ধর্মের।
আচ্ছা, এখন এখানে
সেটা কি?
বিভিন্ন ধর্মাবলম্বী জনগোষ্ঠীদের এখানে ছবি দেয়া আছে। আর ছবিগুলো পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের বিভিন্নতা নিচের ঘরে লিখি। দেখো এখানে কী দেওয়া আছে, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। ঠিক আছে, তাদের এখানে আমাদের সমাজে যে এখানে বিভিন্ন যে জনগোষ্ঠীর লোকজন বসবাস করে সেগুলো এখানে, সেটা আমরা এই ছবিগুলোকে দেখে এখানে আমাদেরকে লেখার একটি কাজ এখানে দিয়েছে। চলে যাও 14 পৃষ্ঠায়। আচ্ছা, এখানে আমরা দেখি একটু কি বলেছে। সমাজে অনেক পরিবার মিলেমিশে বসবাস করে। এই পরিবারগুলো বিভিন্ন ধর্মের ও গোত্রের, তাই না? এবং আমাদের দেশে চাকমা, এই যে আমরা পেলাম না, এখানে একটা পেয়েছিলাম না, এই যে এখানে পেয়েছিলাম, এখন আমরা এখানে ব্যাখ্যাগুলো পেয়ে যাব। আচ্ছা, কি আছে? চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। এখন কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে কি আমরা যে বিভিন্ন নৃগোষ্ঠীর কথা যে শুনলাম একটু আগে, সেটা কি আমরা পেয়েছি এখানে?
হুম।
আচ্ছা, তারা দেশের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। কেন? তারা কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে বিভিন্নভাবে কিন্তু তাদের যে পরিচয় সেগুলো কিন্তু তুলে ধরে, ঠিক আছে? এবং সমাজে আছে নানা বয়সের মানুষ, নারী পুরুষ নানা পেশায় নিয়োজিত। আমরা কিন্তু একটু আগে দেখেছি, ঠিক আছে, একটু আগেই দেখেছি। আমরা যারা স্কুলে একসাথে পড়ি আমরাও সকলে একই রকম নই, আবার সকলেই একই ধরনের খেলা পছন্দ করি না।
না।
আমাদের সমাজে কিছু মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ চোখে একটু কম দেখেন, আবার কেউ কি কানে কম শোনেন। তাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি।
বলি।
তাহলে আমরা এখানে যে বিষয়টি পেয়েছিলাম, আমাদের এখানে দুটি বিষয় ছিল, এই দুটো বিষয় কি আমরা এখন পেয়েছি এখানে?
হ্যাঁ।
এবং এখানে আমাদের একটি কিন্তু ছক ছিল, এই ছকটিও কিন্তু আমরা পেয়ে গেলাম যে আমাদের বিভিন্ন পেশার মানুষ কি আমরা এখানে পেয়েছি না, এই ছবির সাহায্যে এখানে কিছুটা সেই বিষয়ের উপরে লিখতে হবে। এবং এখানে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ যেমন আমরা এখানে পেয়েছি, যেমন আমাদের কী কী এখানে পেয়েছি, চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল, এই বিষয়গুলোর উপরে। আচ্ছা, তাহলে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বুঝতে পেরেছি, যারা কি করে একটু কম দেখতে পায় এবং কম শুনতে পায়, এগুলোকেই কি বলা হয়? বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলা হয়।
বলা হয়।
আমরা একে অন্যকে সহায়তা করব এবং বিভিন্ন ধর্মের বা ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব।
করবো।
সকল পেশার প্রতি সম্মান দেখাবো, বিশেষ চাহিদা সম্পূর্ণ সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করব, শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কারোর প্রতি কটূক্তি করব না, যেটা আমি একটু আগে বললাম, প্রথমে কিন্তু বলেছি যে আমাদের সমাজে যে ধরনের মানুষই থাক না কেন সবাই কী করবো আমরা সম্মান এবং শ্রদ্ধা করব, যার যেটা কাজ সেটার প্রতি আমরা কি করব, সম্মান এবং শ্রদ্ধা দেখাবো।
না। সম্মান ও শ্রদ্ধা করব। সম্মান ও শ্রদ্ধা দেখাবো।
এবং এখানে বলেছে যে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের একটা মিল করার বিষয়। তাহলে আমরা এখানে একটি পেয়েছিলাম কাজ, সেটা হলো কি যে চারটা, এখানে কিন্তু আমাদের বাম পাশের সাথে ডান পাশের কিন্তু মিল করার বিষয়টি নেই। তাই এখানে কিন্তু আমরা আরেকটি পেয়ে গেলাম কি, আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র এবং বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন মিলেমিশে থাকতে হলে বিভিন্ন উৎসবে শিশুরা এবং এখানে রয়েছে বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে, আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে, একসাথে বাস করি এবং নৃগোষ্ঠী বাস করে। তাহলে এখানে আমরা কি করব, এটার সঙ্গে এটা মিল করব, ঠিক আছে। এবং এখানে পরি ও সম্প্রীতি রক্ষার উপায়সমূহের তালিকা তৈরি করি। এটা পড়তে বলেছে যে কি বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করব, এতে কী হবে আমাদের একে অপরের প্রতি কী হবে শ্রদ্ধা সম্মানবোধ এগুলো বৃদ্ধি পাবে। এবং কি বলেছে এখানে একটি কাজ বলেছে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আরও কী কী কাজ করে আমরা বিভিন্ন মানুষের প্রতি যে এখানে বলেছে কি সম্প্রীতি, মানে আমাদের যে সম্পর্কগুলো সেগুলো আরও ভালো করার যে বিষয়টি সেটি কীভাবে ভালো করতে পারবো। একটা বলেছে এখানে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে বা
ও হলে বড়দের শ্রদ্ধা ও সম্মান জানাবে।
সম্মান করে। এভাবে আমাদের এখানে বিভিন্ন কাজ যেটা রয়েছে সেটা এখানে আমাদেরকে তুলে ধরতে হবে, ঠিক আছে। আচ্ছা, 15 পৃষ্ঠা কি আমরা তাহলে পেলাম, কোন কোন কাজ করবো কোন কোন কাজ করবো না। প্রথমে 1 নম্বরটি বলো, দেখো এটা কাজ করবো কিনা। ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সহায়তা করছে, করবো কিনা।
করব।
আচ্ছা, 2, পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করছে।
করব।
আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে।
করব।
একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল।
করব না।
5, মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু পুলক চাকমার জন্মদিনে বা জন্মদিন উদযাপন করছে।
করব।
কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না। নাজিফা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে।
করব।
অনেক সময় কেউ কেউ সহপাঠীকে ব্যঙ্গ করে।
করব না।
আচ্ছা, তাহলে এখন আমরা এখানে ছকটি পেলাম যে আমি যে কাজগুলো করব, আমি যে কাজগুলো করব না, এখানে তো দেয়া আছে তাই না।
না।
তাহলে এখানে দেখো একটা কিন্তু নমুনা দেয়া আছে। দেখো ১ নং আমি যে কাজগুলো করব, আমি যে কাজগুলো করব না ৮ নং, তার মানে ৮ নংটা হলো করব না, ১ নংটা হলো কি করব, সেটা দেয়া আছে। এখন বাকি তোমাকে ২ ৩ ৪ ৫ ৬ ৭ পর্যন্ত তোমাকে এখানে খুঁজে খুঁজে বের করে যেগুলো তুমি বললে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে? তাহলে বাকি যে আমাদের এখানে পরের যে অংশগুলো আছে এগুলো থেকে পরে আলোচনা করতে হবে নাকি? এখন আমাদের এই যে এই প্রথম থেকে যে পড়লাম পৃষ্ঠা ১২ থেকে ধরলে পারবে? ১২ ১৩ ১৪ ১৫ পর্যন্ত আমি একটু ধরে নিই, পারবো তো নাকি?
ভিডিও করবেন না প্লিজ স্যার,
নম্বর দিব, ভিডিও করবো না?
ভিডিও করেন না, না না।
ভিডিও তো চলছে তো, তাহলে ঠিক আছে।